নমস্কার বন্ধুরা, কুকিং ফান মাস্তি চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি নিরামিষভাবে গাঁটি কচু আলু দিয়ে তরকারি করে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, খুব ভালো হয় রেসিপিটা, আর নিরামিষ দিনে খুবই তো ভালো লাগে। তো চলো বন্ধুরা দেখো কি সুন্দর কালারফুল হয়, তো খেতেও খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি এখানে ছোট্ট ছোট্ট করে গাঁঠি কচু আর আলু কেটে নিয়েছি। আজকে নিরামিষভাবে গাঁঠি কচু আলু দিয়ে তরকারি আমি করে দেখাবো। প্রথমে তো গাঁঠি কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করে দেখা দেখানো হয়েছিল, তো এইবারে আজকে আমি নিরামিষভাবে গাঁটি কচুটা করে দেখাবো। দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। আমি এখানে কালো জিরে, শুকনো লঙ্কা দিলাম। এইবারে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি, আলু আর কচুগুলো। এইবারে এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এটার মধ্যে হলুদ, ধনে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিলাম আর সামান্য একটু আদা বাটা দিলাম। এবারে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এটার মধ্যে এবার আমি সামান্য একটু জল দিলাম। এটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। টমেটো এখানে দিয়ে দিচ্ছি। একটু মিশিয়ে নিয়ে এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যাতে গাঁটি কচু আর আলুটা ভালো করে সেদ্ধ হয়। চটজলদি যদি রান্না করতে হয় বন্ধুরা, কম তেলে এরকমভাবে রান্না করবে, তাহলে দেখবে শরীরও ভালো থাকে আর খেতেও ভালো লাগে। বন্ধুরা, এবারে আমি এটাকে ঢেকে দেব। দেখো বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে। গাঁটি কচুগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এটার মধ্যে নিরামিষ তরকারি যেহেতু একটু চিনি দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। এবার এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, গাঁটি কচুর রেসিপিটা নিরামিষভাবে করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব থেকে যারা দেখছো আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক করে, শেয়ার করে, ফলো করে দিও।